বলিউডের মতোই ঢাকাই ছবিতেও নাম পরিবর্তনের কালচার প্রচলিত আছে। আর নব্বইয়ের দশক থেকে চলছে খান কালচার। বলিউডের সালমান খানের প্রেমে উজ্জীবিত হয়ে ঢাকায় সোহেল রানা তার ফিল্মি নাম রাখলেন শাকিব খান। মোহাম্মদ স্বপন হয়ে গেলেন আমিন খান, মোহাম্মদ জহিরুল হক হয়ে গেলেন জায়েদ খান। এরকম আরেক খান শাকিল খান। শাকিব খান এক সাক্ষাৎকারে বলেছেন, বলিউডের সালমান খান আমার প্রিয় নায়ক। চলচ্চিত্রে আসার পর তার সঙ্গে মিল রেখে নিজের নাম খুঁজছিলাম। কাছের মানুষের সহায়তায় একসময় পেয়েও গেলাম। সোহেল রানা থেকে হয়ে গেলাম শাকিব খান। শাবানা, শবনম, শাবনূর এই তিনজনের নাম অবশ্য তারা নিজেরা পাল্টাননি। প্রখ্যাত চলচ্চিত্রকার এহতেসাম তাদের এই ফিল্মি নাম দেন। স অক্ষরটির প্রতি দুর্বল ছিলেন এই নির্মাতা, তাই নিজের আবিষ্কার করা নারী শিল্পীদের এই অক্ষর দিয়ে নামকরণ করতেন তিনি। আর পুরুষ শিল্পীদের জন্য তার অক্ষর ছিল ন, যেমন নাদিম, নাইম। এক সময় ছিল কুমার কালচার। পঞ্চাশের দশকে বলিউডের ইউসুফ খান অভিনয় এসে হয়ে গেলেন দিলীপ কুমার, টালিগঞ্জের কেদারনাথ হয়ে গেলেন উত্তম কুমার, এদেশের চলচ্চিত্রে ওবায়দুল হক হয়েছিলেন কিরণ কুমার। ভাব বাড়াতে মেয়েকে নাম ধারণ করেছেন এমন শিল্পীদের তালিকা কিন্তু একেবারেই ছোট নয়। আমাদের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের প্রায় সবাই নিজেদের নাম বদল করেছিলেন। যেমন নায়ক আলমগীরের আসল নাম ছিল মহিউদ্দিন আহমেদ, অঞ্জলি ঘোষ হয়ে গেলেন অঞ্জু ঘোষ, মিনা পাল হয়ে গেলেন কবরী, ফরিদা আক্তার পপি হয়ে গেলেন ববিতা, তাবাররুর আহমেদ হলেন বুলবুল আহমেদ, আব্দুল সামাদ থেকে তেলি সামাদ, এরকম আরও অনেক নাম বদলিয়েছেন। আবার কেউ নিজের নাম ছেটে আকর্ষণীয় হয়েছিলেন। নিচের তালিকা দেখুন যারা কি কে নাম দিয়েছিলেন। রাজ্জাকের নাম ছিল আব্দুর রাজ্জাক, দিতির নাম ছিল ফরিদা সুলতানা, দোয়েল, ইফতে আর ডালিয়া, নাদিম, নাজিম বেগ, নূতন, ফারহানা আমির রত্না, মাহমুদ কলি, মাহমুদুর রহমান উসমানী।